দাঁড়াইয়া আল্লাহরে ডাক দিয়ে কইতো, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি আবু বকরের জাহান্নামের টিকিট কানা চালু হইয়া গেছে রে আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রি যখন গভীর হইত, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহরে ডাক দিয়ে কইতো, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি ওমরের জাহান্নামের টিকিট খানা চালু হইয়া গেছে। জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। আরে নগর যুবক বন্ধু, এরা কুড়িদার টুকরা মা, এরা কুড়িদার টুকরা বাবাজি। এখন আপনার কাছে আমার প্রশ্ন হইল, আপনি আমি তো তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মিনার থেকে মসজিদ দেয়। ও বন্ধু, বলেন তো দেখি দিনে কয়বার এই কপালটা মালিকের দরবারে লাগাইছে? বলেন তো দেখি আপনার কাছে কি এমন নেকি আছে, কি এমন আমল আছে যে আমলটা নিয়ে আপনি জান্নাতে যাবেন? আপনি আমি তো আবু বকর না, আপনি আমি ওমর না, আপনি আমি আলী না, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। শুধু তাই নয়, তাই নয়, আপনার আমার মায়ের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন একা একা বসে আছে। ইতিমধ্যে কয়েকজন সাহাবীরা ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণ কি বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আল্লাহ তো আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপরও আপনি কেন কান্দেন বলেন না? আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি কান্দি, আমি নবী যখন মেরাজের রাত্রিতে আল্লাহর জাহান্নাম যখন ভ্রমণ করেছি, আমি নবী নজর কইরা দেখি ওই জাহান্নামের ভয়ঙ্কর স্ত্রীত্ব। আর সাহাবী, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলি মানুষের হাতের আঙ্গুল পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন মানুষের হাতে লাগলে মানুষের কলিজা পর্যন্ত জ্বলে যায়। এই জায়গার ভিতরে অনেক ওলামা হযরত আছে, এই জায়গার ভিতরে অনেক মুরব্বী আছে, অনেক হাজী সাহেব আছেন, অনেক টাকাওয়ালা শিল্পপতি আছেন রে বন্ধু, অনেক যুবক ভাইরা আছো, অনেক কলিজার টুকরা মা বোনেরা আছো। আর বন্ধু, প্রত্যেক মানুষের পিছনে মালাকুল মউত দাঁড়ায় আছে। এই ময়দান থেকে তুমি আমি হায়াত নিয়েও বাড়িতে যাইতে পারি, হায়াত এখানে রেখেও বাড়িতে যাইতে পারি, মৌতের কোনো গ্যারান্টি নেই। কিন্তু এই দুনিয়া ছেড়ে ওই কবরে যাওয়ার আগে গুনাহ থেকে বাঁচতে হবে, বাঁকা পথগুলো ছাড়তে হবে। তুমি আমি যদি গুনাহ লইয়া কবরে যাই, ওই কবর তোমার আমার জন্য সাপ বিচ্ছুর ঘর। আমার নবী বলেছেন, উম্মত শোনো, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। এই কবর যার ভালো, এর জন্য হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো। কবর যার ভালো নয় গো, এর জন্য হাসর ভালো নয়, মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়। এই জন্য বাঁকা পথের পথিক হইয়া যদি কোনো বান্দা বান্দি কবরে যায়, গুনাহ লইয়া যদি কোনো বান্দা বান্দি কবরে যায়, ওই বান্দা বান্দি জাহান্নামী। আমার নবী বলেন, সাহাবী, আমি নবী এই জন্য কান্দি, আমার উম্মত ওই জাহান্নামের আগুন কেমনে করিয়া সহ্য করবে। আজ মুসলমান তুমি আমি গুনাহ করি, তোমার আমার মা বাবা স্ত্রী সন্তান গুনাহ করে, কিন্তু বাদান এই গুনাহ এমন একটা বদাম, গুনাহ তোমার দুনিয়াটাকেও ধ্বংস করবে, আখিরাতটাও ধ্বংস করবে। দুনিয়া তোমার দুনিয়া আখিরাত দুটোটাই গুনাহ বরবাদ করবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, এই জন্য গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। সর্বপ্রথম গুনাহ যদি ছাড়তে চাই, সর্বপ্রথম প্রত্যেকটা বাড়ির ভিতরে মা আর বাবার গুনাহ ছাড়তে হবে। কথা বলে না কেন? ফ্যাক্টরি যদি ভালো হয়, কথা বলে না কেন? ফ্যাক্টরি ভালো হলে মাল, ফ্যাক্টরি ভালো না হলে মাল ভালো। যদি মা আর বাবা দুজন যদি ভালো হয়, ওর পেট থেকে জন্ম নিবে আল্লামা শাহ আহমদ শফি, ওর পেট থেকে জন্ম নিবে জুনায়েদ বাবুনগরী, ওনার পেট থেকে জন্ম নিবে আল্লামা সাইদি, ওনার পেট থেকে জন্ম নিবে শাহ মানে, ওনার পেট থেকে জন্ম নিবে আল্লামা মামুনুল হক, ওনার পেট থেকে জন্ম নিবে আল্লামা মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? আর যদি পেটটা যদি ভালো না হয়, যত সব কুলঙ্গার ওই পেট থেকে জন্ম নিবে। কথা বলে না কেন? এই জন্য স্বামী আর স্ত্রী সর্বপ্রথম গুনাহ থাকতে হবে। আমগো দেশে যদি স্বামী যদি নামাজি হয়, স্ত্রীর ফজরের সময় ডাকে কি কথা বলে না, স্ত্রী ডাকে কি, স্ত্রী হ্যাঁ নামাজি হইছে, কথা বলে। স্বামী যদি নামাজ না পড়ে, স্ত্রী যদি নামাজি হয়, ডাক দেখে ও জান নামাজ পড়তো না, হ্যাঁ হ্যাঁ ফকির ঘুম নষ্ট করছে, কথা কয় না কেন? আরে যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বত আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত আছে। যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহব্বত নাই, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাই। একজন স্বামী পারে তার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাইতে, আর একজন স্ত্রী পারে তার স্বামীকে জাহান্নাম থেকে বাঁচাইতে। প্রত্যেকটা স্বামী যদি বলে, এই সব তুই কাম করবি কি করবি না, খাবি কি খাবি না জানি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে। আল্লাহর কসম, বেডি মানুষ রাত্রিবেলা বারবার ঘুমাবে আর টাইম দেখবে ফজরের নামাজ কখন।
স্বামীও গুনাহ করে, স্ত্রীও গুনাহ করে। এর একটাই মাত্র কারণ কি জানেন? টিভি সিডি দেখা ইমান নষ্ট করছো 12 মাস, মোবাইল আসিয়াই আবার করছে বড় সর্বনাশ। টিভি সিডি দেখা ইমান নষ্ট করছো 12 মাস, মোবাইল আসিয়াই আবার করছে বড় সর্বনাশ। অনেকের হয়তো বা কলজাত লেগে গেছে, কথা কয় না কে? আমার মেয়েরা আগের যুগে মুরব্বীরা এই জায়গায় আছেন, বলতে পারবেন, আগের যুগে আমাদের মা বোনেরা মুরব্বীদেরকে যখন ভাত দিছে, ভাত সামনে থুইয়া এমন করে পাখার বাতাস করতে দান কইছে, খাও জান, খাও মাছ, খাও খাও খাও। কথা বলে কি বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? আর এখনকার যুগে হাই হাই আমাদের নওগাঁ শহরের ভাইরা সারাদিন কাজকর্ম করে আইসে, আইসা বিবিরে ডাক দেখে কেউ খাওয়া দিত না, কই দেখো না, কথা বলে দেখো না, খাইলে খাও না খাইলে চলে যাও, একটু সারা মতন টিভিও দেখতে দিব না। কথা বল না কেন? আর আগের যুগে কত সুন্দর কইরা মা দাদিগুলো ডাক দেখে জান তুমি খাও, জান তুমি খাও, সুবহানাল্লাহ বলবেন না? ওই দিনের গুলোর মধ্যে শান্তি আছে, কারণ ওদের মানে ওদের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আছে। স্বামী স্ত্রীর ভিতরে দাম্পত্য জীবনে সুখের দরকার আছে না? কথা বলেন আছে না? আর কিছু কিছু বউ স্বামীরে ঠেকান দেয় একটাই মাত্র কারণ, স্বামীরও দোষ আছে। কথা কয় না কেন? এই জন্য বউরে সব সময় বউয়ের উপরে চড়া মেজাজ করবেন না। মাঝে মধ্যে নওগাঁ শহর থেকে আসার সময় একটা আপেল একটা কমলা এনে ডাক দেখবেন, মনের মা আই তুইও খাই আমিও খাই। মাঝে মধ্যে একটু প্রেমের অফার দিবেন, মনের মা আমি তো খুব ভালোবাসি, I love you. কথা কয় না কেন? কারণ দাম্পত্য জীবনে সুখের দরকার আছে। দেখবেন না ময়নার মাও কইবে আমিও তোমারে খুব ভালোবাসি। দেখবেন 4-5 জন মহিলা যদি এক জায়গায় হয়, কেউ উকুন তোলে, আর ইদানিং তো কিন্টার গার্ডেন হইছে, 4-5 জন এক জায়গায় ডাক দেয়, কিও তোমার স্বামী তোমারে কেমন ভালোবাসে? চলে। তোমারটা আমারটা না আমারে খুব ভালোবাসে, যখনই অফিস থেকে আহে আমার নামে ডিম আনে, আপেল আনে, কমলা আনে, জামা কাপড় সব আনে, আদর করিয়া খাওয়াই দেয়। আমারে খুব ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, I love you. নবীর সুন্নত নেয়া। আর এইটা বাদ দিয়ে এই মোবাইলে পরকিয়া, ঘরে আছে এক বউ, এই বউ বাদ দিয়ে থুইয়া ওই গুস্তাটির মোড় থেকে হাঁটা শুরু করছে। ডাক দিয়ে কই, জান আমি কিন্তু তোমাকেই ভালোবাসি। কথা কয় না কেন? রাস্তার দুই ধারে সিনেমা হলের পরে শরীরটা খালি করে, ওড়না কাপড় নাই মাথাতে, জাকাতার কাপড়টা এক দিয়া দে। কথা কয় না? এখন বাড়ির যেটা আছে যে মা, ও কি করবে? স্বামী তো সময় দেয় না। এখন ও কোন রকম করে একটা ফোন কিনছে, এই বেটু ডাক দে কই, জান আমারও কেউ নেই, আমি বিবাহ করিনি।
আর একটাই মাত্র কারণ, স্বামী স্ত্রীর ঘরের মধ্যে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনার কারণে স্বামী স্ত্রীগুলো আজ জাহান্নামের পথে চলে গেছে, সন্তানগুলো জাহান্নামের পথে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মা যদি নামাজি হয়, সন্তান মা বাপরে দেখে শিখবো। মা যদি পর্দানিশি হয়, নারী সন্তান মায়ের দেখে শিখবো। কিন্তু মা আর বাপও পর্দা করে না, ওই সন্তানও পর্দা করে না, বাপও নামাজ পড়ে না, মাও নামাজ পড়ে না, সন্তানও নামাজ পড়ে। একজন মা একজন বাবা পারে তার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে, একজন স্বামী তার স্ত্রীকে পারে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে, একজন স্ত্রী পারে তার স্বামীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু আমার দিকে খেয়াল করে তাকাইবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জামানার ভিতরে একজন আল্লাহর গোলাম ছিলেন, আল্লাহর বান্দা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। জামানার ভিতরে একজন নারীর স্বামী কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন কি নামাজ পড়ে না, কিন্তু স্ত্রী প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার স্বামীরে তুমি গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ আমার স্বামীরে তুমি নামাজ মানে নামাজি বানায় দাও। এরকম করে দোয়া করতে থাকে। হঠাৎ করে একদিন কানের মধ্যে আওয়াজ আসে, এই অত্র এলাকার মসজিদের মধ্যে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বয়ান করতে আসবেন। এই মহিলা এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সম্পর্কে শুনছে।